কি?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা উঠে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে অবন্তিকার বাবাকে খাবার গরম করে দিলাম। কালকে যা ভাত তরকারি ছিল তাই খেয়ে ও অফিসে চলে গেল। আর তারপর আমি ঘরটা মুছে নিচ্ছি, এই ঘর ওই ঘর দুই ঘরে সব ঘরে আর কি মুছে মোছামুছি করে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুর পূজা দিতে লাগবে। আর আজকে আমি হাত দিয়েই ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি, লাঠি দিয়ে মুছি তো আমার না কেমন যেন মনটা ইয়ে হয় না, আর ওই লাঠিটা আমি ভালো করে চালাতে পারি না, তো সেই জন্য ওই লাঠিটা দিয়ে ঘর দুয়ার মোছার পরেও দেখি পায়ের তলায় কালো হয়ে থাকে। তো সেই জন্য ভাবলাম যে থাক, আজকে আমি নিজে হাতে একদম হেলে হেলে ঘর দুয়ার মুছবো। আগে তো এরকম করে মুছতাম মাটির ঘর। যতই দিন যাচ্ছে ততই আর কি বিভিন্ন ধরনের ঘরে থাকতেছি, কখনো ফ্লোরটা পাকা, কখনো টাইলস, কখনো মার্বেল পাথরে থাকছি। যত মানে সুখ হচ্ছে ততই অলস হয়ে যাচ্ছি, এরকম অবস্থা। মাটির ঘরে তো কোনো জায়গায় করে খাল হয়ে থাকে, ইঁদুর টিঁদুরের ইয়ে থাকে, খাল করে এ করে ও করে, তো সেগুলো বন্ধ করে দিয়ে আবার ভালো করে মোছামুছি করতে লাগে, লেপতে লাগে। তো সেই দিনগুলো চলে গেছে। তারপরেও আলসি করে আমরা কি করি, লাঠি দিয়ে মোছামুছি করি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছো, রুমকি তুমি প্রেগনেন্ট নাকি, তো তোমার পেটটা একটুখানি মোটা হয়ে যাচ্ছে। তো না বন্ধুরা, আমি প্রেগনেন্ট নই, কিন্তু আমি শুয়ে বসে খেতে খেতে মোটা হয়ে যাচ্ছি। তো যার কারণে ভাবলাম যে হেলে হেলে ঘর দুয়ার মোছামুছি শুরু করে দেই, তাতে করে আমার পেটটা একটুখানি কমবে, চেহারাটা একটুখানি ইয়ে হবে। তো সেই জন্যই এতদিন তো শরীর অসুস্থ ছিল, যার কারণে অনেক ধরনের ওষুধ খেয়েছি না, তো রক্ত ভরানোর পরে নাকি মোটা হয় লোক, তো আমিও তাই হয়েছি আর কি, ওষুধ খাওয়ার ফলে এগুলো হচ্ছে। তো না হলে তো আমি জন্মগতই রোগা ছিলাম আগের থেকে, এখন যত দিন যাচ্ছে তত শুয়ে বসে খেতে খেতে মোটা হয়ে যাচ্ছি। যাই হোক, তো তারপর আমি সবজি কাটতে বসলাম। এখানে লাউ শাক নিয়ে এসেছি। তো লাউ শাকের পাতাগুলোতে খুব মানে মানে উড়ন্ত যে পোকাগুলো, তো সেগুলো আছে। তো আমি কি করলাম, ডাঁটাগুলো আগে কেটে কুটে নিলাম ঝুড়িতে, তারপরে লাউ শাকগুলো ধুয়ে ধুয়ে কাটবো। তো এরকম করে শাকগুলো বেছে নিলাম।
তো বন্ধুরা, অনেক কয়েকদিন হয়ে গেল চালতাগুলো আনার, ভেবেছি যে আচার বানাবো, তো চিনি না থাকার কারণে আমি বানাচ্ছি না। তো আজকে চিনি আনতে যাব, তো সেই জন্য কেটে কুটে রেখে দিচ্ছি, সেদ্ধ করে থেতো করে নেব। আর এখানে বাসন কটা মেজে নিচ্ছি। বাসন কটা মেজে নেওয়ার পরে কয়টা কাপড় আছে সে কটা কাচবো, কেচে স্নান করে নেব। স্নান করে চলে আসলাম, ক্রিম সিঁদুর দিয়ে তারপর যাব হচ্ছে ঠাকুর পূজা দিতে।
যাচ্ছে অবন্তিকাকে আনতে। চলো, অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসলাম, তারপরে দেখি পিছন ফিরে অবন্তিকার বাবাও চলে এসেছে অফিস থেকে। তো আমি ওই দোকানটা থেকে ম্যাগি নিলাম। আর এখানে দেখো আইসক্রিম খাবে বলে লাইন দিয়েছে দুই বাপ বেটি মিলে। কেউ নিল ম্যাঙ্গো ফ্লেভারের, কেউ নিল অরেঞ্জ ফ্লেভারের। আমি আর খেলাম না, এমনি মোটা হয়ে যাচ্ছি সেই জন্য সব কিছুতেই এখন রোকন টোকন খাওয়া খাদ্যে লাগিয়ে দিয়েছি পাবন্দি। তো অবন্তিকার বাবা বারবার করে বলছিল একটা আইসক্রিম খেলে বেশি মোটা হবে না, আমি বললাম যে না, আমি আর খাবোই না। সেই খুশি আজকে। তো বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা ভাত রান্না করার সময় পাইনি, কাজ করতে করতে কখন যে সময় চলে গেছে, আবার অবন্তিকাকে আনার সময় হয়ে গেছিলো, তো সেই জন্যই। আর অবন্তিকার বাবা এসে বলছে যে ভাত আমার খাওয়ারও ইচ্ছা নেই, তো তরমুজ আছে, তরমুজটা কেটে ফেলো আর ইয়ে করো, ম্যাগিটা বানিয়ে ফেলো, আমরা খেয়ে দিয়ে মলে যাব। তো অনেক কিছু নেই ঘরে, তো সেগুলো আনতে যেতে লাগবে। তো বন্ধুরা, ম্যাগি আর তরমুজ খেয়ে আমরা রেডি হয়ে গেছি। তো দেখো কত মোটা দেখাচ্ছে আমাকে, আর অবন্তিকার বাবা আমাকে ইচ্ছা করে বেশি বেশি করে ক্যামেরা করছে। ও পাতলা হয়ে গেছে আর আমি নাকি মোটা হয়ে গেছি এরকম বলছে। আর অবন্তিকা বলছে আমি আর ওর বাবা ম্যাচিং পরেছি, ওরটা ম্যাচিং হয়নি।
দাঁতটা ফাঁকা, কি সুন্দর লাগছে তোকে।
হাতুড়ি দিয়ে তোমারও দাঁত ভাঙবে। চলো।
চলো, let's go.
এ
তো বন্ধুরা, আমরা প্রথমে চলে আসলাম একটা মোবাইলের দোকানে। এখানে অবন্তিকার বাবার যে আগের মোবাইলটা, ভাঙাচুরো মোবাইলটা, সেটা আবার একটুখানি নষ্ট হয়ে গেছে, তো সেটাই ঠিক করার জন্য বসেছিলাম আধ ঘন্টার মতো। তারপরে টোটো করে চলে গেলাম আমরা হচ্ছে স্টার মলে। তো মাসে এক আধটা বার এখানে সেখানে মানে মলে আর কি ঘোরাঘুরি করি। আর তাছাড়া তো এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সেরকম নেই, কোথাও যাওয়ার মতো নেই, কথা বলার মতো নেই। তো একটুখানি shopping করলে পরে মনটা ভালো হয়, এই মলে টলে অনেক কিছু জিনিস দেখা যায়। আর তাছাড়া গরম পড়ে গেছে এখন, তো এসির হাওয়া খাওয়ার জন্য আলে নচলায় মাঝে মধ্যে স্টার মলে বা যে কোনো মলে আর কি ঢুকে পড়বো। তো যাই হোক, চলো ভিতরে যাই। তো বন্ধুরা, আমাদের প্রয়োজনীয় যত কিছু আছে সবগুলো নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই বক্সগুলো দেখে আমার আর মন মানছে না, তো ভাবছি যে কয়েকটা নিয়ে নেই। আর এই বক্সগুলো ঢাকনাগুলো আছে না, উলট পালট করা আছে, তো সেই জন্য আমি ঢাকনা মিল করে ভালো করে আর কি সেট করে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি টোটাল নিলাম হচ্ছে তিনটা বক্স, আর দুটো হচ্ছে ছোট আর একটা হচ্ছে একটুখানি মাঝারি, আর বড়গুলো তো অনেক দাম। তো সব কিছুই নিয়ে দেখো আসতেছি, আর গলা অবধি হয়ে গেছে, নিতে পারছি না। তো অবন্তিকার বাবাকে বলছি ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, ও আর করছে না, ও বেশি বেশি করে দেখাচ্ছে, গলা দিয়ে আটকাচ্ছি।
কি এটা?
ও পাপাসটা নিতে বলছি, ও বলছে কি নেবো কি নেবো। দেখো
হুম হুম, বাড়িতে গিয়ে খেতে হবে। মাকে দেখা আগে।
আমি লাস্টে নিলাম হচ্ছে রাজমা আর হচ্ছে নবরত্ন ডালটা নিয়ে তারপর এবারে বিল করে বাড়ি চলে আসলাম। আসার পথে ওইদিকে দেখো, এই আগের দিন ভিডিওতে বলেছিলাম না সাই বাবার মন্দিরে পুজো হচ্ছে, তো সেখান থেকে আর কি প্রসাদ নিয়ে এসেছি।
এখন আমরা খাচ্ছি হচ্ছে গরম গরম খিচুড়ি। বাজার করে নিয়ে আসার পথে প্রসাদ ওইদিকে হাতে করে নিয়ে আসলাম।
তো আসার পথে বাজার থেকে ওইদিকে মাছ আর সবজি খরচও নিয়ে এসেছি। তো এগুলো না আজকে আর গুছিয়ে গাছিয়ে রাখার মতো সময় নেই, সাড়ে দশটা বেজে গেছে। তো ব্যাগ থেকে পনির, চিজ, বাটার এগুলো বের করে নিচ্ছি, আর কাঁচা সবজিগুলো ফ্রিজের ওই বক্সটাতে ভর্তি করে রেখে দিচ্ছি, নাহলে যা গরম পড়েছে এগুলো তো গলে একাকার হয়ে যাবে সেই জন্য। আর বাকি খরচাপাতিগুলো কালকে আমি কৌটো করে ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো, আজকে এই অবস্থায় থাকবে। তো এখন আমি রান্না করব, সারাদিন কোনো রান্নাবাড়ি হয়নি, তো ভাত রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব সবার আগে তোমাদের কাছেই যাবে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।